দুইটা ইলেকট্রন যখন ম্যাগনেসিয়াম ছেড়ে দেবে তখন ম্যাগনেসিয়াম 2+ হয়ে যাবে। এখন কেন ম্যাগনেসিয়াম 2+ হলো? কারণ ওই যে ম্যাগনেসিয়ামের প্রাথমিক অবস্থায় ম্যাগনেসিয়ামের ভিতরে 12টা প্রোটন, 4 5 6 7 8 9 10 11 12, 12টা ইলেকট্রন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ইলেকট্রন ছিল। কিন্তু ম্যাগনেসিয়াম তো দুইটা ইলেকট্রন ছেড়ে দিল, অর্থাৎ এখান থেকে দুইটা ইলেকট্রন নাই। যদি দুইটা ইলেকট্রন চলে যায় তাহলে কি দুইটা পজিটিভ চার্জ মুক্ত হয়ে গেল। এই কারণে আমরা ম্যাগনেসিয়াম দুইটা প্লাস 2+ আকারে লিখি। তার মধ্যে প্রথম দুইজন অ্যামোনিয়াম এবং ফসফোনিয়াম, এরা পজিটিভ চার্জযুক্ত যৌগমূলক। অ্যালুমিনিয়াম অক্সাইড, এখানে কে কে আছে? এক অ্যালুমিনিয়াম আছে, দুই অক্সিজেন আছে। তো অ্যালুমিনিয়ামের যে স্থিতিশীল আয়ন সেটা আমরা দেখছিলাম যে অ্যালুমিনিয়াম 3+ স্থিতিশীল আয়ন। অক্সিজেনের স্থিতিশীল আয়ন কি? অক্সিজেন O2-। এখন এই দুটোকে যখন পাশাপাশি লেখা হবে AlO এর 2 এখানে, এর 3 এখানে, হয়ে গেল আমাদের AlO3 aluminium oxide. এবার অ্যামোনিয়াম ফসফেট, অ্যামোনিয়াম ফসফেটের ভিতরে কি আছে? অ্যামোনিয়াম মূলক আছে আর ফসফেট মূলক আছে। তো অ্যামোনিয়াম মূলকের সংকেত কি? NH4+। Phosphate মূলকের সংকেত কি? PO4 3-, PO4 3-। তো এখন কি করব? দুইটাকে পাশাপাশি লিখব, লিখলাম NH4 PO4। এখন এর 3 এখানে যাবে, কিন্তু আমি কি শুধু এখানে লিখবো? এর নিচে, এইচের নিচে, এইচের নিচে কিন্তু শুধু আমরা লিখবো না, কারণ আমরা যৌগমূলকের সংজ্ঞা পড়ছি, সেখানে বলছিলাম এগুলো আসলে একটি পরমাণু নিয়ে আচরণ করে, যৌগমূলকগুলো একটি পরমাণু নিয়ে আচরণ করে। তাহলে এটা একটা প্যাকেট আকারে আসলে আছে, একটি পরমাণু নেয়। তো আমি এই তিনটা বসাবো এখানে এখন, আর এর এক বসাবো এখানে, এক বসানোর দরকার নেই। তাহলে হয়ে গেল আমাদের অ্যামোনিয়াম ফসফেটের সংকেত। এবার আসি ম্যাগনেসিয়াম অক্সাইড। তো ম্যাগনেসিয়াম অক্সাইড কে কে আছে? ম্যাগনেসিয়াম আছে, অক্সিজেন আছে। ম্যাগনেসিয়ামের স্থিতিশীল আয়ন কি হয়? Mg2+, দুইটা ইলেকট্রন ছাড়ে। অক্সিজেনের স্থিতিশীল আয়ন কি হয়? O2-। দুজন পাশাপাশি লিখা হবে তখন কি হবে? Mg লিখলাম, O লিখলাম, এর 2 এনে দিলাম, এর 2 এনে দিলাম, 2 2, এটা যদি অনুপাত করা হয় তাহলে কি হবে? MgO, magnesium oxide লেখা শেষ। আচ্ছা, জিঙ্ক সালফেট কে আছে? জিঙ্ক আছে আর সালফেট মূলক আছে। জিঙ্কের স্থিতিশীল আয়ন কি হয়? Zn2+। Sulphate মূলকের সংকেত কি? SO4 2-। কি করবো এখন? ZnSO4 পাশাপাশি লিখলাম, এর 2 এখানে, এর 2 এখানে, দুটোকে যদি আমরা অনুপাত করি বা শর্ট করি সেক্ষেত্রে কি হবে? এক কেটে যাবে, এক এক থাকবে, তার মানে জিঙ্ক SO4, zinc সালফেটের সংকেত হবে ZnSO4।
আচ্ছা, এবার আসি ক্যালসিয়াম হাইড্রক্সাইডের। ক্যালসিয়াম হাইড্রক্সাইডে কি কি আছে? এক তো ক্যালসিয়াম আছে, আর এক আছে হাইড্রক্সাইড মূলক আছে। তো ক্যালসিয়ামের যে স্থিতিশীল আয়ন সেটা কি? Ca2+। আর হাইড্রক্সাইডের যে স্থিতিশীল আয়ন সেটা কি হবে? হাইড্রক্সাইড মূলকের স্থিতিশীল আয়ন OH-। তারপরে কি বললাম যে দুটোকে পাশাপাশি লিখতে হবে, CaOH যেহেতু মূলক ব্র্যাকেট দিয়ে রাখলাম, এর এক এখানে লেখার দরকার নেই, এর দুই এর নিচে CaOH2 calcium হাইড্রক্সাইডের সংকেত শেষ। অ্যামোনিয়াম কার্বনেট, অ্যামোনিয়াম কার্বনেট মানে এখানে কি কি আছে? এটা অ্যামোনিয়াম মূলক আছে আর কার্বনেট মূলক আছে। তো অ্যামোনিয়াম মূলকের যে সংকেত সেটা কি? NH4+। Carbonate মূলকের সংকেত কি? CO3 2-। এখন কি করব? দুইটাকে পাশাপাশি লিখব, NH4 CO3। এখন হচ্ছে এর দুই এর নিচে, এর এক এর নিচে, আসলে এক লেখার দরকার নাই, তাহলে অ্যামোনিয়াম কার্বনেটের সংকেত শেষ। এখন হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রেট। তো ম্যাগনেসিয়াম নাইট্রেটের মধ্যে কে কে আছে? এক তো ম্যাগনেসিয়াম আছে আর একটা নাইট্রেট মূলক আছে। তো ম্যাগনেসিয়ামের স্থিতিশীল আয়ন কি হবে? Mg2+। Nitrate মূলকের সংকেত কি দেখে আসলাম? নাইট্রেট মূলকের সংকেত NO3-। এখন কি করব? দুটোকে পাশাপাশি লিখব, MgNO3। এখন এর এক এখানে, এর দুই এখানে, এক লিখলাম, এর দুই এখানে। এখন দুই লিখতে হলে কি করতে হবে? মূলকটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে তারপর এখানে দুই লিখতে হবে। এখন এখানে এক তো না লিখলেও সমস্যা নেই, তাহলে হয়ে গেল ম্যাগনেসিয়াম নাইট্রেটের সংকেত। এইভাবে করে এই নিয়মে যত রকম সংকেত আছে সবগুলো খুব সহজেই লিখে ফেলা যায়। আমরা যৌগের সংকেত লেখা শিখলাম, এখন আমরা রাসায়নিক বিক্রিয়া কিভাবে করা যায় সেটা দেখব। প্রথমে আমরা সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেটের বিক্রিয়া করব, দেখা যাক কি উৎপন্ন হয়। তো সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেটকে যদি বিক্রিয়া করতে হয় তাহলে প্রথমে আমরা এদের স্থিতিশীল আয়নে আলাদা করে ফেলব। সোডিয়াম ক্লোরাইডকে যদি আলাদা করা হয়, আয়নিত করা হয়, সেক্ষেত্রে সোডিয়াম প্লাস ক্লোরাইড মাইনাস তৈরি হয়, ক্লোরাইড মাইনাস। সিলভার নাইট্রেটকে আলাদা করলে সিলভার প্লাস NO3- তৈরি হয়। তো এখন কি হবে, এই যৌগের পজিটিভ অংশ ওই যৌগের নেগেটিভ অংশের সাথে যুক্ত হবে, এই যৌগের নেগেটিভ অংশ ওই যৌগের পজিটিভ অংশের সাথে যুক্ত হবে। তো যখন নেগেটিভ অংশ এর পজিটিভ অংশের সাথে যুক্ত হয়, এর পজিটিভ অংশকে সোডিয়াম প্লাস, এর নেগেটিভ অংশকে নাইট্রেট NO3-। তো এই দুটো মিলে কি যৌগ হবে? আবার আমরা যৌগের যে নিয়মটা দেখে আসলাম যে এই দুটোকে পাশাপাশি লিখলাম, NO3, এর এক এখানে, এর এক এখানে, এক এক দেওয়া লাগে না, তার মানে সোডিয়াম নাইট্রেটের NaNO3 তৈরি হবে। তার মানে এখানে কি তৈরি হবে? NaNO3 plus এর নেগেটিভ আর এর পজিটিভ মিলে কি তৈরি হবে? এখানে পজিটিভ অংশে কি আছে? সিলভার Ag plus আর Cl minus. এই দুটোকে যখন পাশাপাশি লিখবো AgCl, এর এক এখানে, এর এক এখানে, এক এক দেওয়া লাগে না, AgCl, তাহলে তৈরি হবে সিলভার ক্লোরাইড। ওকে, এখন আমরা দেখব সোডিয়াম সালফেট এবং বেরিয়াম ক্লোরাইডের বিক্রিয়া করলে কি কি তৈরি হয়। আগের মতোই আমরা প্রথমে একে এদের হচ্ছে স্থিতিশীল আয়নে কনভার্ট করে ফেলবো। সোডিয়াম এখানে কি কি কে কে আছে? একটা হচ্ছে সোডিয়াম Na plus আছে আর SO4 2-, এটাকে যদি ভাঙা হয় তাহলে এটা পাওয়া যায়। বেরিয়াম ক্লোরাইডের ভিতরে কি আছে? Ba2+ আর Cl minus. এখন কি করব? এর পজিটিভ এর নেগেটিভের সাথে, এর নেগেটিভ এর পজিটিভের সাথে, এর যে নেগেটিভ সেটাকে সোডিয়াম প্লাস, এর নেগেটিভটা Cl minus, এই দুটো মিলে কি তৈরি হবে? NaCl, এর এক এখানে, এর এক এখানে দেওয়া লাগে না, তার মানে এখানে তৈরি হবে কি NaCl plus এর যে নেগেটিভ আর এর পজিটিভ কে আছে? Ba2+ আর SO4 2-, এর পজিটিভ এর নেগেটিভ। তো দুটো যখন পাশাপাশি লিখলাম, তারপরে কি করব? BaSO4 লিখলাম, এর দুই এখানে দিলাম, এর দুই এখানে দিলাম, দুই দুই যদি অনুপাত করা হয় তাহলে এটা উঠে গেল, তাহলে থাকলো কে? BaSO4। তার মানে আরেকটা উৎপাদ সেটা হচ্ছে BaSO4। এখন আমরা আর দুইটা রাসায়নিক বিক্রিয়া দেখি। সালফিউরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড যদি বিক্রিয়া করা হয় তো নিয়ম অনুসারে আমরা প্রথমে যৌগগুলোকে আয়নিত করে দেব। এখানে আমরা H+ আর SO4 2- ion পাবো, এটাকে ভাঙলে আমরা Na+ আর OH- পাবো। এর পজিটিভ ওর নেগেটিভের সাথে যাবে, এর নেগেটিভ ওর পজিটিভের সাথে যাবে। তো এর পজিটিভ H+ ওর নেগেটিভ OH মাইনাস, এটা মনে রাখতে হবে। H+ আর OH মাইনাস মিলে H2O অর্থাৎ পানি তৈরি করে, H2O পানি তৈরি হবে। আর এর নেগেটিভ আর এর পজিটিভ মিলে কি হবে? এর পজিটিভ আছে সোডিয়াম প্লাস আর নেগেটিভে আছে SO4 2-, দুটোকে যখন পাশাপাশি লিখব NaSO4, এর দুই এখানে, এর এক এখানে দেওয়া লাগলো না, তো সোডিয়াম সালফেট। তার মানে এই দুইটা মিলে যে তৈরি হবে কি এইটা, তাহলে উৎপাদ হচ্ছে NaSO4। বিক্রিয়া সম্পন্ন। এবার আসি এইটাই।
এখানে আছে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন। তো প্রথমে আমরা কি করি, প্রথমে আমরা স্থিতিশীল আয়নটা লিখে নিই যারা যারা আছে। এখানে শুধু একজন ম্যাগনেসিয়াম। তো ম্যাগনেসিয়ামের স্থিতিশীল আয়ন কি হয়? Mg2+ হয়। অক্সিজেনের স্থিতিশীল আয়ন কি হয়? O2- হয়। এই দুটো মিলে কি হবে? ম্যাগনেসিয়াম আমরা কীভাবে লিখবো? ম্যাগনেসিয়াম লিখলাম, পাশে অক্সিজেন লিখলাম, এর দুই এখানে, এর দুই এখানে। তো এখন এই দুটো যদি কাটাকাটি করা হয় তাহলে কি হবে? MgO। এবার কি তৈরি হবে? MgO, magnesium oxide. এইভাবে যে কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করা যায়।